তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো এই দেখো কুলি বেগুন গাছ। এটা শীতকালে যে এত কুলি বেগুন ধরে সেটা আমার আগে জানা ছিল না। দেখো কেমন পরিমাণে কুলি বেগুন এসছে। দেখো আমি যদি দেখাই তোমাদের, এই গাছটা একটু উঁচু করে দেখাবো। এ দেখো, দেখেছো? এ দেখো, এ দেখো, এ দেখো, এই পাশটা দেখো। দেখো এখানে তো ভালোভাবে উঁচু করলাম না, এই দেখো এখানে দেখো, এই দেখো এখানে দেখো, এখানে দেখো, দেখো দেখেছো? শুধুমাত্র এখানে একটা অনুখাদ্য ব্যবহার করা হয়েছে এবং রাসায়নিক সার এর আগে অনেক দিন আগে কিন্তু ব্যবহার করা হয়েছে। তাহলে একটা স্প্রেতে বেগুন গাছে কত পরিমাণে ফুল এবং কত পরিমাণে জালি দাঁড়িয়েছে যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর এমত অবস্থায় অধিকাংশ চাষিদের, অনেক আমার বন্ধুদের গাছে কিন্তু বেগুন হচ্ছে না, বেগুন দাঁড়াচ্ছে না, ফুল ঝরে যাচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। তাদের জন্য আজকের ভিডিও। চলো বন্ধু দেখাই আর জানিয়ে দিই কী স্প্রে করতে হবে, কোন সার দিতে হবে। চলো, বেগুন গাছে অতিরিক্ত বেগুন পেতে সে যে কোনো বেগুন, কুলি বেগুন, মাকড়া বেগুন, ভাঙড় বেগুন, যে বেগুনটাই আপনার হোক না কেন, সেই বেগুন গাছের আগে যেটা করণীয় সেটা হলো জমিতে জলসেচ দেওয়া। জমিতে আপনাকে জলসেচ দিয়ে রাসায়নিক সার ব্যবহার করতেই হবে, এটা মাস্ট। তারপরে আপনি যে ওষুধ ব্যবহার করবেন সেটা কাজ করবেই করবে, 100-এ 100%। এমত অবস্থায় আপনার মাটি প্রচুর হারে শুকিয়ে রয়েছে, প্রচুর শুকনো, আপনি সেখানে কি করছেন, সেই শুকনো মাটিতে আপনি গাছে অনুখাদ্য স্প্রে করে দিচ্ছেন যে আমার গাছে ফুল সব ঝরে যাচ্ছে, গাছে বেগুন দাঁড়াচ্ছে না, এই ওষুধটা দিয়েছিল, স্প্রে করেছিলাম, কাজ হয়নি। কাজ হবে না তো। গাছের গোড়ায় যদি মাটি শক্ত থাকে, গাছে যে ওষুধটা স্প্রে করবেন সেটা তো গোড়ায় যাবে, গিয়ে খাদ্য রূপান্তর করবে, সেটা তো করতে পারবে না, তাই না? তাহলে আমাদের যেটা করণীয় সেটা হলো গাছের আগে জলসেচ দেওয়া। হ্যাঁ হ্যাঁ বন্ধু, গাছের গোড়ায় আগে জলসেচ দেওয়া। তাই আপনাকে রেকমেন্ড করবো প্রথম অবস্থাতেই আপনি গাছের গোড়ায় জলসেচ দিয়ে নেবেন। প্রথম অবস্থাতেই গাছের গোড়ায় একেবারে কী করণীয়, জলসেচ দিয়ে দিতে হবে। জলসেচ দিয়ে এখানে রাসায়নিক সার, দুটি রাসায়নিক সার ব্যবহার করতে হবে। হ্যাঁ বন্ধু, দুটি রাসায়নিক সার এখানে ব্যবহার করতে হবে একসাথে মিশ্রিত করে। এক নম্বরে কোন রাসায়নিক সার? এক নম্বরে তোমার এখানে ব্যবহার করতে হবে অ্যামোনিয়া এবং দুই নম্বরে ব্যবহার করতে হবে সিঙ্গেল সুপার ফসফেট। বা তুমি যদি অ্যামোনিয়া এবং সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার না করতে পারো, ডিএপি দিতে পারো, সেই একই পরিমাণে কাজ রয়েছে, ডিএপি দিতে পারো, ঠিক আছে? বা 20-20 তেরো দিতে পারো, তাও দিতে পারো, তবে 20-20 তেরোর পরিমাণ অতিরিক্ত না, কম পরিমাণে দিতে হবে। প্রত্যেক 10 কাঠা জমিতে মিনিমাম আমাদের কিন্তু অ্যামোনিয়ার পরিমাণ রাখতে হবে। 10 কাঠা জমিতে মিনিমাম 7 কেজি পরিমাণে রাখতে হবে। সিঙ্গেল সুপার ফসফেট 10 কাঠা জমিতে মিনিমাম 12 কেজি পরিমাণে রাখতে হবে। রেখে আপনি যে জলসেচ দিয়েছেন সে গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে দেবেন। অ্যামোনিয়া কিন্তু গাছের গোড়াকে পচিয়ে দিতে পারে, নষ্ট করে দিতে পারে। তাই গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে অ্যামোনিয়া ফসফেট মেশাবেন, গলবে না, কিচ্ছু হবে না। যেমন অ্যামোনিয়া যেমন ফসফেট তেমনই থাকবে। গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে দেবেন, অনেকটা দুধ দিয়ে, গোড়ায় যেন না পড়ে। গাছের গোড়ায় বসলে কারণ গাছের গোড়ায় ছাল পচে যাবে, নষ্ট হয়ে যেতে পারে। তাই গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে অ্যামোনিয়া ফসফেট কিন্তু আপনি প্রথম অবস্থাতে ছড়িয়ে নেবেন। দেখুন বেগুনটা তো আমি দেখিয়েছি, তাই না? তাহলে কি অ্যামোনিয়া ফসফেট প্রথম অবস্থাতে কিন্তু ছড়িয়ে নিতে হবে, বা ডিএপি বা 20-20-13, এটা কিন্তু আপনি ছড়িয়ে নিতে পারেন। এবার ছড়িয়ে নেওয়ার পর আপনাকে যেটা করণীয়, মিনিমাম 1 থেকে 2 দিন বাদে আপনার বাড়িতে, অর্থাৎ 1 থেকে 2 দিন বাদেই আপনার কিন্তু জমিতে আবার ফিরে যেতে হবে। অবশ্যই জমিতে ফিরে যেতে হবে, সেখানে একটা স্প্রে করতে হবে। স্প্রে হিসাবে কি করতে হবে? স্প্রে হিসাবে দুটি উপাদানে স্প্রে করার কথা বলবো, বিশেষ করে বেগুনের ক্ষেত্রে। যদি বেগুনের ক্ষেত্রে অতিরিক্ত ফুল ঝরে যায় তাহলে বোরন স্প্রে করবেন, নতুবা বোরন স্প্রে করবেন না। ফুল যদি ঝরে যায় তবে বোরন স্প্রে করবেন, নতুবা করবেন না। তাহলে আর কি করণীয়? তার পরবর্তীতে আপনাকে যেটা স্প্রে করতে হবে, একটা অনুখাদ্য, ভালো অনুখাদ্য স্প্রে করতে হবে। সেটা হলো কি? সেটা হলো বন্ধু অল উইন গোল্ড সুপার। হ্যাঁ বন্ধু, জাপানিজ একটা প্রোডাক্ট, এর ভিতরে নাইট্রোজেন রয়েছে, এর ভিতরে পটাশ রয়েছে, এর ভিতরে আরও উপাদান রয়েছে, সালফার রয়েছে, যা উদ্ভিদের অতিরিক্ত হারে ফুল দিতে সাহায্য করবে, অতিরিক্ত হারে গাছে বেগুন ধরাতে সাহায্য করবে। এটা আমাজন থেকে ক্রয় করতে পারেন, অথবা আপনি শহরের দিকে খোঁজ করবেন, সেখান থেকে পেয়ে যাবেন। শহরের দিকে খোঁজ করতে হবে, একটু শহরের দিকে। যদি না পেয়ে থাকেন বায়োবিটেক্স ব্যবহার করবেন, সব জায়গায় এখন বায়োবিটেক্স অ্যাভেলেবেল রয়েছে। তবে অলউইন গোল্ড সুপারের ব্যাপক পরিমাণে কাজ। যদি বায়োবিটেক্স না পেয়ে থাকেন, মোহমিন তো পাবেনই পাবেন আপনার নিজের এলাকায়। এই ওষুধগুলো কম পরিমাণে লাভ হয় বলে যে লোকাল যে দোকানদার তারা কিন্তু রাখে না, ঠিক আছে? তাই আপনাকে বলবো মোমোবিন প্রত্যেক 10 লিটারে মিনিমাম 20 গ্রাম, অথবা অলউইন গোল্ড সুপার 10 লিটারে 20 গ্রাম, বায়োবিটেক্স 10 লিটারে 20 গ্রাম, তিনটার মধ্যে যে কোনো একটা আপনি গুলে দেবেন। বোরন স্প্রে করার মিনিমাম 2 থেকে 3 দিন বাদে স্প্রে করবেন। আমি কথা দিচ্ছি গাছে অতিরিক্ত ফুল আসবে এবং প্রত্যেকটা ফুল থেকে বেগুন হবে, প্রত্যেকটা ফুল থেকে। তাই বেগুন গাছে অতিরিক্ত বেগুন হওয়ার জন্য কী করণীয় রয়েছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য বন্ধু দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।